রাজভবনের 100 মিটারের আশেপাশে কাউকে ঢুকতে দেওয়া হয় না। আমরা যারা ছাত্র রাজনীতি করি, কলকাতায় এসএফআই ডিওয়াইএফ এর যতবার মিছিল হয়েছে, এই তৃণমূলের পুলিশ ব্যারিকেড করে আটকে দেয় আমাদের, লাঠির বাড়ি হয়েছে আমাদের পিঠে, জল কামান দেওয়া হয়েছে আমাদের ওপর। অথচ মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি রাজভবনের সামনে ধর্নায় বসছেন, কেউ তাকে কিচ্ছু বলছেন। এই একই সরকার, এই সরকারের সামনে যখন আমার ভাইয়েরা, আমার বোনেরা যারা এসএসসি টেট পরীক্ষা দিয়ে চাকরি পাননি, তারা যখন কালীঘাটের কাছাকাছি যেতে গেছিলেন, পুলিশ পিটিয়ে তাদের জেলের মধ্যে পুরে দিয়েছিল, জেলের মধ্যে বন্দি করে রেখেছিল। তাহলে পশ্চিমবঙ্গে গণতন্ত্রের নমুনাটা কেমন? আপনি যদি তৃণমূল করেন, আপনি যদি ভাইপোর আশেপাশে থাকেন, আপনি যদি দিদির আশেপাশে থাকেন, তাহলে আপনি যা খুশি তাই করতে পারবেন। অথচ আমার পরিবারের ছেলেটা, আপনার পরিবারের ছেলেটা, যাকে আপনি বড় কষ্ট করে পড়িয়েছেন, স্কুলে পাঠিয়েছেন, কলেজে পাঠিয়েছেন, ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, স্বপ্ন দেখেছেন ছেলেটা একদিন মানুষের মতো মানুষ হবে, মাথা উঁচু করে বাঁচবে, সেই ছেলেমেয়েগুলো যখন নিজের অধিকারের জন্য রাস্তায় নামে, তাদের ওপর পুলিশের বাড়ি, তাদের ওই জেল নসিব হয়।